যে আমরা ঘুম থেকে উঠেই কিছু ভালো খাবার আপনার খাওয়া উচিত। কি খাবেন? হ্যাঁ, মনে রাখবেন, দিনের শুরুটা যদি আপনার ভালো হয় সারাদিন ভালো যাবে। দিনের শুরুতে বাসি মুখে এক গ্লাস পানি খাবেন, আগের রাত্রে দাঁত ব্রাশ করে ঘুমাবেন। সকালবেলা মুখের ভিতরে যে লালা জমে থাকবে এগুলো যদি পানির সাথে আপনি খেয়ে ফেলেন, লালাতে পাচক রস থাকে, গ্যাস্ট্রিক থেকে আপনি দূরে থাকবেন। বলা হয় 36 রকম রোগ থেকে আপনি দূরে থাকবেন, এটা গবেষণা বলে। নাম্বার 1, পানি খাবেন বাসি মুখে। নাম্বার 2, আপনি আগের রাত্রে ছোলা ভিজিয়ে রাখতে পারেন, সেটা সকালে খাবেন, কাঁচা ছোলা। আপনি আগের রাত্রে কাঠবাদাম 4-5টা ভিজিয়ে রাখতে পারেন, সকালবেলা খাবেন। ভিজিয়ে খেলে গ্যাস ফর্ম হয় কম। আগের রাত্রে কিশমিশ ভিজিয়ে রাখতে পারেন, সেটাও সকালবেলা খেতে পারেন। তবে আমি বলবো সকালবেলা কোনোভাবেই আপনি টক জাতীয় খাবার খাবেন না, বাসি খাবার খাবেন না, ব্যথার ওষুধ খাবেন না, অতিরিক্ত ঝালযুক্ত খাবার খাবেন না। খুব গুরুত্বপূর্ণ, সকালবেলা বেশি করে ভাত খাবেন, দুপুরে তার অর্ধেক খাবেন, রাত্রেবেলা পারলে না খেয়ে থাকবেন, শুধু দুধ, কলা, ডিম, সবজি দিয়ে খেয়ে ফেলবেন, তাতে আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে।